আল্লাহ রাব্বুল আলামিন বলবে ওখানে কি আছে, জান্নাত ছেড়ে কেন যেতে চাও? শহীদেরা বলবে রব্বুল আলামিন, ওই যে দ্বীনের কথা বলে অন্যায়ের বিরোধিতা করে কোরআনের পথ ধরে চলতে গিয়ে নির্যাতিত হয়েছি, নিপীড়িত হয়েছি, রক্ত দিয়েছি, শাহাদাত বরণ করেছি, ওটা এত মজা, এত আনন্দ, এত স্বাদ, বিনিময়টা এত বেশি পেয়েছি যে আল্লাহ দেখেছি এতেই তুমি বেশি খুশি। অতএব এই নিয়ামতটা ফিরে পাওয়ার জন্যে, তোমাকে আরো খুশি করার জন্যে নতুন করে হায়াত দিয়া দুনিয়ার মধ্যে পাঠায় দাও, আরেকবার শাহাদাত বরণ করি। আল্লাহ রাব্বুল আলামিন বলবেন আবার তো এসে জান্নাতেই থাকবে, এরপরে আর কি চাইবে? বলবে রব্বুল আলামিন এরপরে যদি আবার জিজ্ঞেস করেন কি চাও, আবারও বলবো হায়াত দিয়া দুনিয়াতে পাঠায় দেন, শাহাদাত বরণ করি। আল্লাহ পাক বলবেন এরপরে আবার কি চাও? বললেন, বলবে আল্লাহ যতবার জান্নাতের মধ্যে জিজ্ঞাসা করবা, দুনিয়ার মধ্যে নিয়ে শহীদ করে জান্নাত দিবা, বারবার যদি জান্নাতে জিজ্ঞেস করো আমরা কখনো এছাড়া আর কিছু চাইবো না, কারণ ইসলামের পথে চলে, কোরআনের পথে চলে শহীদের ওই কাফেলায় কত নিয়ামত, কত আনন্দ, এটা যারা শহীদ হতে পেরেছে তারা ছাড়া কেউ উপলব্ধি করতে পারে না।
কোরআনের জ্ঞান দিয়ে হাদিসের আলোকে সত্য পথে যেন থাকি অবিচল, তোমার ছায়া তলে কর গো কবুল প্রভু তোমারে অধম বান্দাকে।
শুধু ভাইয়ের আমার, ইমাম হোসাইন চেয়েছিলেন আমি একটি খুতবা দেব, মসজিদে একটি বক্তব্য দেব, কিন্তু সেই সুযোগ ইমাম হোসাইনকে দেওয়া হয় নাই। ইমাম হুসাইনকে যখন হত্যা করা হলো, শুধু হত্যা নয়, এর আগে আবার আরেকটি হাদিস শরীফের মধ্যে এসেছে, হাসান এবং হোসাইন বালক অবস্থায় রাসূলের কলিজার টুকরা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার কাছে গিয়ে বিচার দিলেন, আম্মা আজকে নানা ভাই আমাদেরকে এক সমান আদর করে নাই, দুইজনকে দুই রকম আদর করেছে। আম্মা বললেন, ফাতেমা তাদের মা বললেন যে কি করেছে? আমার আব্বা তো কখনো এইরকম করে না, করার প্রশ্নই রাখে না, তোমরা হয়তো বুঝো নাই কি হয়েছে। বলতেছে এক ভাইয়ের আজকে আদর করেছে, ঠোঁটে চুমু দিয়েছে, পাপ্পি দিয়েছে ঠোঁটে, আর আরেক ভাইকে পাপ্পি দিয়েছে গলায়, দুইজনকে এক জায়গায় দেয় নাই। আমরা এটা জানতে চাই। ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা সহ তারা দুই ভাই যখন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে প্রশ্ন করলেন, জানতে চাইলেন, নবীজি বললেন যে আমাকে জানানো হয়েছে বা আমি জানতে পেরেছি হাসান বিষ পানে শাহাদাত বরণ করবে আর হোসাইনের গলা কেটে তাকে শহীদ করা হবে। এই জন্য আমি তাদের একজনের ঠোঁটে আরেকজনের এই গলায় চুমু দিয়েছি। এই ঠোঁটটা, এই গলাটা আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে বড় প্রিয়, কারণ এটা শহীদ হবে।
এই জন্য আল্লাহর কাছে প্রিয় হচ্ছে শহীদ। যত আমলের মধ্যে একটি আমল হচ্ছে দ্বীনের পথে শাহাদাত বরণ করা, দ্বীনের জন্য জীবন দেওয়া। প্রিয় ভাইয়ের আমার, যখন ইমাম হোসাইনের গলার মধ্যে ছুরি চালাচ্ছে, ইমাম হোসাইন বলতেছে, তুমি যেখানে ছুরি চালাইতেছ এখানে কাটবে না। ও চাচ্ছিল মাথাটা একেবারে ছোট করে কাটবে, একেবারে ছোট করে কাটবে, যাতে ইমাম হোসাইনের মাথা কি দেখা যায়, ছোট দেখা যায়। উপোস আছে এখানে, ইমাম হোসাইন বলতেছে এখানে চেষ্টা করলেও কাটবে না, যত চেষ্টা করো, আমি জানি আমি শাহাদাত বরণ করবো, কারণ আমার নানা গলায় চুমু দিয়ে বলেছিলেন যে আমাকে গলা কেটে শহীদ করা হবে, হয়তো সেই সময়টা আমার এসে গেছে, এখানে নয়, আরো চার এক গুণ নিচে দাও, মাঝামাঝি দাও, আমার নানা যেখানে চুমু দিয়েছে ওইখানে না গেলে মনে হয় চুরি চলবে না। চোখের পানিগুলো ছেড়ে আল্লাহর প্রশংসা আদায় করে বলেছিল, রব্বুল আলামিন, আমার জীবনের সবচাইতে আনন্দ ঘন মুহূর্ত তো এইটাই যে আমি দিনের জন্যে তোমার পথে জীবন দিতে পারতেছি, আমি দিনের জন্য তোমার পথে জীবন দিতে পারতেছি। ইমাম হোসাইন ইবনে আলী রাদিয়াল্লাহু তাআলার মাথাটা নিয়ে সীমার বর্ষা দিয়ে কেটে বর্ষার আগার মধ্যে ঝুলায়া প্রদর্শনী দিয়েছে। মুসলমানেরা, ইমানদারেরা চোখের পানিগুলো ছেড়ে কেঁদেছে। মক্কার মদিনার ঘরে ঘরে চোখের পানি আর কান্নার আওয়াজ। আর ইসলামের মধ্যে মুনাফিক যারা ছিল ওরা হাসি আর উল্লাসের মধ্যে তামাশায় মেতে পড়েছে। প্রিয় ভাইয়ের আমার, ওই যে কারবালার করুণ মাঠে ইমাম হোসাইন রাদিয়াল্লাহু তাআলা শাহাদাত বরণ করেছে, ওই দিন থেকে দশই মুহররম নয়, বরং যেদিন থেকে আল্লাহ রাব্বুল আলামিন পৃথিবী তৈরি করেছেন ওই দিন থেকে একটি ক্যালেন্ডার তৈরি করে দিয়েছেন আদম আলাইহিস সালামের জামানা থেকে। এই জন্য দশই মুহররম এটা কারবালাকে কেন্দ্র করেই নয়, তবে কারবালার ঘটনাও দশই মুহররমের অন্যতম হৃদয় বিদারক একটি ঘটনা। এই জন্যে এই মুহররমে আমরা রোজা রাখবো, সিয়াম পালন করবো ইনশাআল্লাহ। আল্লাহ আমাদেরকে তৌফিক দান করুন, বলি আমিন। আল্লাহ তাআলা আমাদেরকে কবুল করুন, বলি আমিন। এই জন্য প্রিয় ভাইয়ের আমার, নবীজি বলেছেন তার ঈমান কখনো পরিপূর্ণ নয়, তার ঈমানের মধ্যে নেফাকি আছে, যে ঈমান তাকে শাহাদাতের তামান্নার দিকে নিয়ে যায় না, শহীদি কাফেলার দিকে নিয়ে যায় না। এই জন্য নবীজি দোয়া শিক্ষা দিয়েছেন, এই কথা বলে দোয়া করো, আল্লাহুম্মা রযুকনা শাহাদাতান ক্বাবলাল মাউত, আল্লাহুম্মা রযুকনা শাহাদাতান ক্বাবলাল মাউত। ও আল্লাহ, আচ্ছা মরা লাগবে না কার? এমন একজন আছেন কিনা এত মানুষের মধ্যে যে মরা লাগবে না আমার? একজনও তো নাই। পৃথিবীতে কেউ বাঁচতে পারবে না। কোন ফেরেশতা পারবে? আজরাইল বাঁচতে পারবে? তাও না। বাঁচবে শুধু কে? লা মাওজুদা ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া আর কিছুই। হুয়াল আউয়াল ওয়াল আখির, তিনি ছিলেন আগে, তিনি থাকবেন কি শেষে। লা মাউজুদা ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া আর কিছুই থাকবে না, সব মরে যাবে। তাহলে মরাই যেহেতু লাগবে, শহীদি মরাটাই ভালো। কোনটা? মরণ যেহেতু দিবে আমায়, শহীদি মরণ দাও। বলেন না, মরণে যেহেতু দিবেই আমায়, শহীদি মরণ দাও। বলবেন লাভটা কি? আল্লাহর যত জান্নাত আছে সবচেয়ে সেরা জান্নাতটা হবে শহীদদের। নবীজি যখন মেরাজে গেলেন, আহসানা আকবারাক, সবচেয়ে উত্তম সবচেয়ে বড় জান্নাত দেখে বললেন, এই জান্নাতটা অনেক সুন্দর, এটা অনেক বড়, অনেক উঁচুতে। জিবরিল বললেন, এটা কার আপনি কি জানেন? নবীজি বললেন, নবীদের হইতে পারে। বললেন, না, এটা আপনার উম্মতদের, শহীদদের, যারা যোগে যোগে দ্বীনের পক্ষে কথা বলে, আল্লাহর জমিনে দ্বীন কায়েমের জন্য শাহাদাত বরণ করেছে, যারা অপরাধ দেখে গর্জে উঠে শাহাদাত বরণ করেছে, যারা হক আদায় করতে গিয়ে শাহাদাত বরণ করেছে, এটা ওদের, এটা এত সুন্দর। প্রিয় ভাইয়ের আমার, ওই জান্নাতের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন শহীদদেরকে বলবে, হাল তাবিজাইউন শাহেদ, এই জান্নাতের মধ্যে তোমরা আর কি চাও, আর কিছু লাগবে কিনা? ওরা বলবে, আল্লাহি লা সামা ওয়ালা বাসারা ওয়ালা তাফকিরা, ও আল্লাহ, জীবনে যা চিন্তাও করি নাই, কান দিয়া শুনি নাই, চোখ দিয়া দেখি নাই, এর চেয়ে বেশি আপনি সবকিছু দিছেন, আর কি দিতে চান? আল্লাহ বললেন, আর কিছু চাও নাকি? ওরা বলবে, ইয়া রব্বি, ইয়াকুলু শুহাদা ইয়া রব্বি ইযা ইয়াতি শাইআন জাদীদা ইয়াতি হায়াতান জাদীদা। ও আল্লাহ, আপনি যদি আর কিছু দিতে চান তাহলে একটি জিনিস দিতে পারেন, সেটা হলো নতুন করে আমাদেরকে একটা হায়াত দেন। আল্লাহ রাব্বুল আলামিন বলবেন, তোমরা তো বেঁচেই আছো জান্নাতের ভিতরে, হায়াত নিয়ে আছো, আবার হায়াত চাইছো, কি চাইছো, এর মানেটা কি? ওরা বলবে, আল্লাহ ওই হায়াতটা দেন যেই হায়াত থেকে মৃত্যু দিয়েছিলেন। বলবো, এটা কেন চাও? এই জন্যে চাই। ও আর সালাফিল বাংলাদেশ ইলাল ধাক্কা, ও আল্লাহ আমাদেরকে একটা নতুন হায়াত দিয়া আবার ঢাকায় পাঠাইয়া দেন বাংলাদেশে। আল্লাহ রাব্বুল আলামিন বলবে, ওখানে কি আছে, জান্নাত ছেড়ে কেন যেতে চাও? শহীদেরা বলবে, রব্বুল আলামিন, ওই যে দিনের কত কথা বলে অন্যায়ের বিরোধিতা করে কোরআনের পথ ধরে চলতে গিয়ে নির্যাতিত হয়েছি, নিপীড়িত হয়েছি, রক্ত দিয়েছি, শাহাদাত বরণ করেছি, ওটা এত মজা, এত আনন্দ, এত স্বাদ, বিনিময়টা এত বেশি পেয়েছি যে আল্লাহ দেখেছি এতেই তুমি বেশি খুশি। অতএব এই নিয়ামতটা ফিরে পাবার জন্যে তোমাকে আরো খুশি করার জন্য নতুন করে হায়াত দিয়া দুনিয়ার মধ্যে পাঠায় দাও, আরেকবার শাহাদাত বরণ করি। আল্লাহ রাব্বুল আলামিন বলবেন, আবার তো এসে জান্নাতেই থাকবে, এরপরে আর কি চাইবে? বলবে রব্বুল আলামিন, এরপরে যদি আবার জিজ্ঞেস করেন কি চাও, আবারও বলবো হায়াত দিয়া দুনিয়াতে পাঠায় দেন, শাহাদাত বরণ করি। আল্লাহ পাক বলবেন, এরপরে আবার কি চাও? বললেন, বলবে আল্লাহ যতবার জান্নাতের মধ্যে জিজ্ঞাসা করবা, দুনিয়ার মধ্যে নিয়ে শহীদ করে জান্নাত দিবা, বারবার যদি জান্নাতে জিজ্ঞেস করো, আমরা কখনো এছাড়া আর কিছু চাইবো না। কারণ ইসলামের পথে চলে, কোরআনের পথে চলে শহীদের ওই কাফেলায় কত নিয়ামত, কত আনন্দ, এটা যারা শহীদ হতে পেরেছে তারা ছাড়া কেউ উপলব্ধি করতে পারে না। এই জন্য ছোট্ট শিশু পর্যন্ত কান্দে, আমাকে আমি ছোট বলে যেতে দিল না শহীদের ওই মিছিলে, আমাকে শহীদের ওই শত মিছিলে শামিল করে নিও। এই জন্য ফিলিস্তিনের একজনকে প্রশ্ন করা হয়েছিল, এই দুনিয়ার মধ্যে সবচেয়ে সুখী কে? বলতেছে আমরা। বলল কারণ কি? কারণ হলো আমরা আল্লাহর দ্বীনের জন্য শহীদ হতে পেরেছি। বলল তোমার পরিচয়? বলল আমার পরিচয় হলো আমি ওই যুবক, আমার পরিবারে আমরা ছিলাম তেইশ জন সদস্য, এর মধ্যে বাইশ জন শাহাদাত বরণ করেছে আর আমি বাকি আছি একজন। আমার চাইতে সুখী মনে হয় আর কেউ নাই। এই জন্য আল্লাহ তাআলা আমাদেরকে দ্বীনের পথে চলার এবং জীবন দান করার তৌফিক দান করুন, বলি আমিন। এই মুহররমে আমাদেরকে সঠিক আমল করার তৌফিক দান করুন, আমরা বলি আমিন।